আজকে বিশাল লেজ রয়েছে ঘুড়ি উৎসব ও রশি টানাটানি খেলা, যেখানে কৌশলের পাশাপাশি শক্তির প্রয়োজন।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের মাঝখানে কেউ থাকবে না, সবাই আমরা সীমানার বাইরে যাব। মাঠের মাঝখানে কেউ থাকবো না, সবাই সীমানার বাইরে যাব। মাঠের মাঝখান থেকে সবাইকে ছবি নিয়ে যারা সাংবাদিক আছেন সবাই একটা জায়গায় চলে আসবেন, সবাই এক জায়গায় চলে আসবেন।
সম্মানিত দর্শক, ঘোষণা মঞ্চের সামনে যারা রয়েছেন সকলকে আমি মঞ্চের সামনে থেকে একটু সরে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চে অনেক অতিথিবৃন্দরা রয়েছেন, অনেক সম্মানিত ভাবিরা রয়েছেন, কর্মকর্তা বৃন্দরা রয়েছেন। ওনাদের দেখার স্বার্থে আমরা অবশ্যই ঘোষণা মঞ্চের সামনের জায়গাটুকু অবশ্যই ক্লিয়ার করব। শুরু হয়ে গেল রশি টানাটানি। সুপ্রিয় সুধী, চোখ রাখুন।
এটা দিয়ে হয়, এটা দিয়ে হয়। জেলা প্রশাসনের আপনার এটা কি মানে এর আগে কবে উড়াইছেন?
স্যার
এটা কি করবেন এটা দিয়ে?
আমি এটা তো উড়াই, এটা আমি অনেক দিন ধরে তো স্যার একটু বাতাস থাকলে আবার পাঁচটা গুড়ি নিয়ে এসে এই মাঠে আমি সবটি উড়াই আপনাকে দেখাইতে পারতাম।
এটা কি আছে?
এবং
জয় জয়টা নিয়ে আসো, জয়টা নিয়ে আসো,
এই জায়গার মানুষ সবাই শুনবো যে গুটি একটা উঠতেছে, শব্দ হবো।
জয় নিয়ে আসো।
না, তারপর তো বাতাস ছাড়া তো হয় না, জিনিসই তো বাতাসের জন্য তৈরি করা।
ওই যে ঘুরি 100 100।
বাতাসের উপরই তো হয়। ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
আর আপনার কি অবস্থা? ইয়ে কই, এটার ইয়ে লাটাই কই?
সেই স্যার
আপনার লাটাই যেটা, এটার মধ্যে কি আছে?
জি স্যার। স্যার না, মশলা নাই স্যার, নর্মালি সুতা স্যার।
মশলা টশলা কি আছে? এটা নর্মাল সুতা। এটা কি সুতা?
জি স্যার, এমনি নর্মালি সুতা স্যার, কি স্যার ওগুলা সুতা আসলে বাচ্চাদের এখন এতটা শক্ত হয় না স্যার।
তা আগের যুগে তো আমরা বানাইতাম সুতা, মাঞ্জা টাঞ্জা দিয়ে বানাইতাম যে ওগুলা,
আমি মেরিট পার্সন 81, কিন্তু আমি ওই আমাদের চলে আবার নতুন করে জয়েন করতে আসছি।
মানে ওইটা চেয়ে এটা ভালো।
জি স্যার, আমি এখন আবার 40 বছর পর আবার এড করছি। শখ লাগলো স্যার আপনার কাছে আমার।
ওইটা তো সে ঐতিহাসিক মানে ঐতিহ্যবাহী একটা জিনিস ছিল না, গাছের গুঁড়া, তারপরে যে আঠা, আঠা দিয়ে দিয়া
জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, আগে আঠা টাঠা দিয়া সাগো বাগলো দিয়া
সাগু বাল্লি স্যার, সাগু বাল্লি স্যার, মাঞ্জা মাঞ্জা দিত
সাগু বালি
ওগুলা স্যার এখন আর ঠিক নাই, এখন পাওয়া যায়।
স্যার।
কালার অ্যাড করা হইতো, আমরা বানাইতাম, আমরাও খেলতাম।
জি স্যার, জি স্যার।
স্যার এটা স্যার লেঙ্গুর স্যার, আমার স্যার, স্যার দুবার স্যার।
উঠাতে পারবেন?
স্যার জি স্যার,
তাহলে স্যার দেখি ওরা
স্যার ওরা বলছে স্যার বাতাসের সমস্যা তো স্যার, স্যার ওরা স্যার, স্যার ওরা স্যার।
ঠিক আছে।
আমি? ও সরি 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 সরি।
আজকে এই বাংলা নববর্ষকে রাঙিয়ে দিতে ঘুড়ির উৎসব এবং রশি টানাটানি খেলার আয়োজক বৃন্দ যারা বহু কষ্ট করে এই আয়োজনটা করেছেন এবং এর সাথে সম্পৃক্ত ভলান্টিয়ার্সরা, খেলোয়াড়, ঘুড়ি খেলোয়াড়রা এবং রশি টানাটানির ওস্তাদেরা, একই সাথে বিভিন্ন ক্রীড়া নৈপুণ্যে অভিজ্ঞ ক্রীড়ানক। আজকের এই আয়োজন একটা অত্যন্ত আনন্দঘন একটি আয়োজন। আমরা এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। ঘুড়ি উড়ানো, ঘুড়িটা হচ্ছে আমার মনে হয় পৃথিবীর বুকে একমাত্র বাংলাদেশের একটা একটা বিশেষত্ব, এই খেলা আর কোথাও নাই। কিন্তু এই ঘুড়ির সাথে আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি জড়িত। এই ঘুড়ি যখন হাতে নেই তখন অনেক কিছু মনে পড়ে যায়, সেই শৈশবকালের অনেক অভিজ্ঞতা, কিভাবে আমরা সুতা রেডি করতাম, মাঞ্জা বানাতাম, ঘুড়ির জন্য মানে কাগজ কিনে নিয়ে আসতাম, সেগুলো নিয়ে সারাদিন একটা ব্যস্ততা থাকতো। এবং এই ক্রীড়া নৈপুণ্য দেখানো হতো মূলত পয়লা বৈশাখে, সেখানে একটা সাজ সাজ একটা রব থাকতো। আজকে দীর্ঘদিন পরে, বিশেষ করে আমার মনে পড়ে না সর্বশেষ পয়লা বৈশাখ কিভাবে উদযাপন করেছি, দীর্ঘ 15 বছর পরে একটি বৈষম্য মুক্ত স্বাধীন বাংলাদেশে আজকে আমরা উপভোগ করছি এই মনোরম ঘুড়ি উড়ানোর খেলা এবং রশি টানাটানি খেলা। আজকে ঘুড়ি এক্সপার্ট যারা, তাদের সাথে আমি কথা বলেছি এবং বোঝা গেল যে তারা এটার উপর অনেক অভিজ্ঞ, তারা অনেক গবেষণা করে। আর রশি টানাটানিতে তো অত্যন্ত তাগড়া পালোয়ান লোকদেরকে আমরা পেয়েছি। তবে আমি জানি না আমার টানে কিভাবে এদিকে চলে আসলো, এটা আল্লাহর বিশেষ রহমত। তো যাই হোক, হারি জিতি নাহিলাজ, আমরা সবাই জিতেছি।
একদম
আমরা সবাই একসাথে মুড়ি আর চিড়া আর কি বাতাসা আমরা উপভোগ করব।
বাতাস।
আজকের এই অনবদ্য অনুষ্ঠান আয়োজক এবং দর্শক সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সকল কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন। আপনাদের সকলকে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা প্রথম নববর্ষ উদযাপন করলাম। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা আনন্দের, এবং আমরা আসলে প্রকৃত আনন্দ, প্রকৃত স্বাধীনতার যে সৌন্দর্য, প্রকৃত স্বাধীনতার যে মর্ম, আমরা সেটা আজকে আসলে সঠিকভাবে উপলব্ধি করতে সক্ষম হয়েছি এবং আমরা খুব সুন্দরভাবে এক জাঁকজমকপূর্ণ পরিবেশে আমরা এই ময়মনসিংহ জেলাবাসী আমাদের বৈশাখের সমস্ত আয়োজনে ওনারা অংশগ্রহণ করেছেন এবং আপনারাও অংশগ্রহণ করেছেন। আপনারা আমাদের সকল কর্মসূচিতে উপস্থিত থেকেছেন, আমাদেরকে প্রেরণা দিয়েছেন, আমাদেরকে আনন্দ দিয়েছেন, উৎসাহ জুগিয়েছেন। সেই জন্য আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে বারবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আবারও আপনাদেরকে আগামী দিনে আপনাদেরকে সামনে পাবো, আপনাদেরকে আমাদের সহযোগী হিসেবে পাবো। আমাদের আরও জেলা প্রশাসনের যে সমস্ত কর্মসূচি রয়েছে সকল কর্মসূচিতে আপনাদেরকে সাথে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
থেকে যে ঘুড়িটি আছে সেই পুরস্কার সেটি পেয়েছে দ্বিতীয় রানার্স আপ পুরস্কার।
ঘুড়ি সহ থাকলে ভালো হতো।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যারা মোক্তার আহমেদ স্যার, সম্মানিত বিভাগীয় প্রশাসক স্যার, এবং পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম রানার্স আপ সম্মানিত জেলা প্রশাসক জনাব মফিজুল আলম স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন।
স্যার ঘুড়িটা নিচে নামানি লাগবে স্যার, ঘুড়িটা স্যার।
জেলা প্রশাসক জনাব মফিজুল আলম স্যারকে ট্রফিটি তুলে দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন বিভাগীয় কমিশনার জনাব মোক্তার আহমেদ স্যার। এ পর্যায়ে আমি আহ্বান জানাবো আজকের যে বিশেষ ইভেন্ট ছিল, আমি আজকের মুড়ি এবং বাতাসা এগুলো গ্রহণ করার জন্য, পুরস্কার হিসেবে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি সাংবাদিক সমাজ এবং কর্মজীবী সমাজকে। গুলো একসাথে আমরা গ্রহণ করব। চ্যাম্পিয়ন ট্রফিটি গ্রহণ করার জন্য আমি সদরের ইউনো মহোদয় সহ তার নেতৃত্বে অফিসারদেরকে আহ্বান জানাবো এটি গ্রহণ করার জন্য। রশি টানাটানি খেলায় চ্যাম্পিয়ন হয়েছে জেলা প্রশাসন। কারণে আমাদের সিদ্ধান্তটি আগে নিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে আমি আহ্বান জানাবো আজকের তিনটি পুরস্কার।
বিশাল লেজ রয়েছে, কোনটি লেজবিহীন, বিভিন্ন ধরনের একেবারে চিত্তাকর্ষক মনোহর।